আসসালামু আলাইকুম, সবার জন্য রইল ভালোবাসা আর অভিনন্দন। আজকে আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি। আজ অনেক গরম পড়েছে এবং বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে পড়েছে, তাছাড়া অনেক ক্ষুধার্ত বটে। তাই দেরি না করে এই রেস্টুরেন্টে চলে এলাম। এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। শীতাতপ নিয়ন্ত্রিত থাকায় বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছি এখন। এখানকার সিলিংটা বিভিন্ন ধরনের ফুল এবং লাইট দিয়ে সাজানো। সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লাগছে। এরই মধ্যে আমাদের খাবার চলে এসেছে। যেহেতু বাচ্চারা অনেক ক্ষুধার্ত, তাই আর দেরি না করে বাচ্চাদের খাওয়ানো স্টার্ট করলাম, সাথে নিজেরাও খেয়ে নিচ্ছি। সাফরিনের চিকেন ফ্রাই অনেক পছন্দ, তাই এই প্লেটারটা পছন্দ করেছি। সাফওয়ানের বিফ অনেক পছন্দ, বাট বিফ এখানে না থাকায় সবার জন্য একই মেনু অর্ডার করেছি। সাথে অর্ডার করেছি মোজো can. Safwan R সাফরিন can খুব বেশি পছন্দ করে থাকে, তাই ওদের সুবাদে সবার জন্য অর্ডার করা। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খাচ্ছে, তাই এখন একটু নিশ্চিন্ত হলাম, কারণ ওরা ক্ষুধার্ত থাকলে আমরা বাবা মা যারা আছি তাদের কেমন লাগে সেটা হয়তো সবাই জানেন। মাশাল্লাহ, খাবারের মান ভালোই ছিল, বাট তুলনামূলক দামটা একটু বেশিই ছিল। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আঁধার কেটে আসুক আলো, প্রতিটি মুহূর্ত কাটুক ভালো, এই প্রত্যাশায় খোদা হাফেজ।